নমস্কার বন্ধুরা, আজ আবার একটি ভর্তা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের ভর্তাটা একটু ইউনিক, আর আজ আমরা বানাবো লাউ পাতার ভর্তা। এই রকম লাউ পাতার ভর্তা দিয়ে এক থালা গরম ভাত কিন্তু নিমেষেই খাওয়া হয়ে যাবে। শুধুমাত্র এই রকম ভর্তা থাকলেই চলবে। তাই এই ভর্তাটা তৈরি করার জন্য আমরা নিয়ে নিয়েছি লাউ পাতা। এখানে দশ থেকে বারোটা লাউ পাতা ছেড়ে নিয়েছি। এর ডান্ডিগুলো কিন্তু নিইনি, একটু বড় বড় একটু কচি সাইজের লাউ পাতাগুলো নিয়েছি। একটা গামলার মধ্যে বেশ কিছুটা জল নিয়ে হাফ টিস্পুন নুন দিয়ে এই লাউ পাতাগুলো ভিজিয়ে রেখে একটু ভালো করে কষলে কষলে ধুয়ে নেবো, যাতে পাতার থেকে নোংরাগুলো উঠে যায়। একটু হাতে নিয়ে এইভাবে উল্টে পাল্টে প্রত্যেকটা পাতাই কিন্তু আমাদের একটু ধুতে হবে। ধুয়ে পাঁচ মিনিট জলের মধ্যে চুবিয়ে রেখে দেবো, যাতে পাতার থেকে সম্পূর্ণ নোংরাটা বেরিয়ে যায়। এবার পাঁচ মিনিট পরে পাতাগুলো এক এক করে জল থেকে তুলে নেব। একটু ঝেড়ে ঝেড়ে আর পাতাগুলোকে এইভাবে উল্টে উল্টে ধুয়ে প্রত্যেকটা পাতা তুলে নিয়েছে। দেখো জলটা কত কালো বেরিয়েছে। জলটা ফেলে দিয়ে এবার পাতার মধ্যে যে এক্সট্রা জল আছে সেই জলটা ফেলে পাতাগুলো একটা গামলায় তুলে নিচ্ছি। এখন এই পাতাগুলোর যে এই মোটা মোটা শিরগুলো আছে সেই শিরগুলো আমরা ছিঁড়ে নেব। এই শিরগুলো থাকলে পরে বাটার সময় কিন্তু এই শিরগুলো একটা সুতো সুতো বার হয়, তাই এই শিরগুলো অবশ্যই ছিঁড়ে নিতে হবে। লাউ পাতার এই শিরগুলো আমি ছিঁড়ে প্রত্যেকটা পাতায় এইভাবে কিন্তু আমি নিয়ে নিয়েছি। এই রকমভাবে সবকটা পাতারই এই মোটা শিরগুলো ছিঁড়ে নিতে হবে। এখন এই পাতাগুলোকে এক জায়গায় রেখে দিয়েছি। গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক স্পুন কালো জিরা আর দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তিরিশ সেকেন্ড মতো একদম লো ফ্লেমে লঙ্কা আর কালো জিরাটা নেড়ে নিতে হবে। লঙ্কাটা একটু ভেঙে দিলে এই কালো জিরাটা লঙ্কাটা ভাজা কিন্তু একদম ভালোভাবে হয়ে যাবে। আর একটু নেড়ে নিয়ে এর মধ্যে দশ থেকে বারোটা রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। রসুনটা একটু বেশি দিলে এই লাউ পাতার মধ্যে খেতে কিন্তু খুব টেস্ট হয়। একদম কম আছে এই রসুনটা আর কালো জিরা শুকনো লঙ্কাটা এক মিনিটের মতো টেলে নেব। এক মিনিট পরে এর মধ্যে আমি দিয়ে দেব দুটো থেকে তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আর লাউয়ের পাতাগুলো এর মধ্যে দিয়ে হাফ টিস্পুন নুন দিয়ে ভালো করে উল্টে পাল্টে নেব। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে করে রেখে দেবো। লাউয়ের পাতাটা নাড়তে নাড়তে অনেকটা কিন্তু নরম হয়ে যাবে আর পাতার থেকে জল বেরোতে শুরু করে দেবে। এরকমভাবে পাতাটা যখন একদম মজে আসবে আর নুনটা পাতার গায়ে একদম লেগে যাবে, তখন পাতাগুলোকে এক জায়গায় করে নিয়ে আমি একটা ঢাকনা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ঢেকে রেখে দিতে হবে, তাহলে পাতাগুলো একদম নরম হয়ে যাবে। এখন আমি পাঁচ মিনিটের জন্য একটা ঢাকা দিয়ে লাউ পাতাগুলো ঢেকে রেখে দিচ্ছি।
পাঁচ মিনিট পরে ঢাকাটা তুলে দেখাচ্ছি, দেখুন লাউ পাতার থেকে কতটা জল বেরিয়েছে। এখন আরেকটু নেড়ে চেড়ে, খুব বেশি শুকোবো না। এবার গ্যাসটা থেকে এই পাতাটা নামিয়ে ঠান্ডা করে নেব। নিয়ে একটা মিক্সির জারের মধ্যে এই ঠান্ডা করে নেওয়া লাউয়ের পাতা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব নিয়ে দু থেকে তিন টেবিল চামচ মতো জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। দেখুন কতটা স্মুথ হয়েছে, এর মধ্যে কিন্তু কোনো শির বা কিচ্ছু নেই, একদম মিহি পেস্ট হয়ে গেছে, শিলে বাটার দরকার নেই। এবার ফ্রাইং প্যানের মধ্যে আমি দুই স্পুন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এই মিক্সিতে যে পেস্টটা আমি পাতার করেছিলাম পুরো পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে কন্টিনিউ নাড়তে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়ছি। কন্টিনিউ নাড়তে নাড়তে এটার যে এক্সট্রা জলটা আছে সেই জলটা কিন্তু টেনে আসবে। টেনে এসে এটা কিন্তু অনেকটাই এইরকম ঘন হয়ে যাবে। যখন এইরকম ঘন হয়ে একদম আঠালো পিঠালো হয়ে আসবে তখন অবশ্যই নুনটা কিন্তু টেস্ট করে তারপরে দিয়ে দিতে হবে, কারণ পাতার মধ্যে আমি আগেই হাফ টিস্পুন নুন দিয়ে রেখেছিলাম। স্বাদ অনুসারে নুন দিয়ে আবার কন্টিনিউ এইরকম নাড়তে নাড়তে এটা একদম দলা হয়ে আসবে। এইরকম যখন দলা হয়ে আসবে তখন এটা তুলে নিতে হবে। তৈরি হয়ে গেছে আমাদের লাউ পাতার ভর্তা। শীতকালে প্রচুর লাউ শাক পাওয়া যায়, তাই বাড়িতে এই রকম একবার লাউ পাতার ভর্তা তৈরি করে খেয়ে দেখুন আর কমেন্টে অবশ্যই জানাবেন কীরকম লাগলো আপনাদের এই লাউ পাতার ভর্তা।